আসসালামু আলাইকুম, নাজমুল হাসান। আজকে যাচ্ছি সিরাজগঞ্জ সদর থেকে বেলকুচি সমেশপুর হাটে কুরবানির গরু দেখতে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রওনা হয়ে গেছি। ইতিমধ্যে আমরা হাটের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। রাস্তা দিয়ে অনেক গরু বেঁধে রাখা হয়েছে, দেশি, ইন্ডিয়ান, মানে অনেক জাতের গরুই আপনারা দেখতেই পাচ্ছেন। এমন একটা অবস্থা, এত পরিমাণে ভিড় যে একদমই বলার বাহিরে। তারপরেও ঠেলে ঢুকে যাচ্ছি ভিতরে। আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি গরুর গুতা যেন না খাই। ঈদের আগে গরুর গুতা খেলে সর্বনাশ। কাজের ফাঁকে চলে এসেছি হাটে নিজেদের কুরবানির গরু কিনতে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা একদম একদম ভিতরে ঢুকে যাচ্ছি, একদম সমেশপুর স্কুল মাঠের সামনে যে জায়গাটা, মাঠ, সেখানে চলে এসেছি আলহামদুলিল্লাহ, একদম সুস্থভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন এতটা ভিড়, এতটা লোক সমাগম যা বলার বাইরে। গরুর দাম কিছুটা হলেও কমছে।